শীতের গরম অফার, নিউ ইয়ারের গরম অফার, লন্ডনি বেডরুম সেট দিয়ে ঢাকা ঢাকা একটা বেডরুম সেট।
লন্ডনি বেডরুম সেট
বেডরুম সেট কিনলে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি চৌষট্টিটি জেলায় একদম ফ্রি।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি,
আমরা এক টাকাও অ্যাডভান্স নিব না বেডরুম সেট অর্ডারের ব্যাপার না, এক টাকাও নিব না।
কোনো অ্যাডভান্স নেবেন না আজকে। একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি, সাথে একটা টুল থাকবে, একটা আলমারি থাকবে, ওয়াল শোকেস।
খাটের একটা সাইড বক্স, কিং সাইজের ভ্যানিটি, একটা টুলও থাকবে সাথে, তিন পার্টের একটা আলমারি থাকবে, তিন পার্টের ওয়াল শোকেস, খুব সুন্দর একটা ওয়ার্ডরোব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম মেঘনা ফার্নিচার। দেখাবো কিন্তু দুই দুই স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভালো মতন বুঝতে পারবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ করে মেঘনা ফার্নিচার থেকে মুস্কান আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
এই তো ভালো আছে। আজকে নাকি শীতের গরম অফারে দুইটা বেডরুম সেট দেখাবেন।
একদম শীতের গরম অফার, নিউ ইয়ারের গরম অফার থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, প্রথমে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের নাম হচ্ছে মেঘনা ফার্নিচার, ঢাকা যাত্রাবাড়ি, শনি আখড়া, চব্বিশ ফুট জিয়া সরণি ব্রিজ।
ওকে, শুরু করবেন আজকে কোন বেডরুম সেট দিয়া?
শুরু করবো আজকে লন্ডনি বেডরুম সেট দিয়ে।
লন্ডনি বেডরুম সেট, মাথা নষ্ট দেখেন।
ঢাকা ঢাকা একটা বেডরুম সেট নিয়ে আসছে একদম মেঘনা ফার্নিচারে।
আচ্ছা আচ্ছা, একটু আইটেমগুলো দেখেন।
থাকবে ছয় ফিট বাই সাত ফিটের একটা খাট, খাটের একটা সাইড বক্স, কিং সাইজের ভ্যানিটি, একটা টুলও থাকবে সাথে, তিন পার্টের একটা আলমারি থাকবে, তিন পার্টের ওয়াল শোকেস, খুব সুন্দর একটা ওয়ার্ডরোব, matching to matching bedroom set.
একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি, সাথে একটা টুল থাকবে, একটা আলমারি থাকবে, ওয়াল শোকেস, একটা ওয়ার্ডরোব থাকবে। এই হচ্ছে পুরা বেডরুম সেট।
হ্যাঁ,
আজকের বেডরুম সেট কিনলে কি কি ফ্রি দিবেন?
আমরা তো আজকে বেডরুম সেটের সাথে অনেক কিছু ফ্রি দিব, তার সাথে ধামাকা অফারও আছে, ডিসকাউন্ট দিয়ে দিব আজকে, ডিসকাউন্ট।
অফারও দিবেন আবার, নতুন বছরের ধামাকা অফার।
হ্যাঁ, নতুন বছর ধামাকা অফার। বেডরুম সেট কিনলে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার ফ্রি থাকবে, সাথে এই বেডরুম সেটটার একদম ডিসকাউন্ট অফারে দিয়ে দিব নতুন বছর উপলক্ষে।
আচ্ছা, প্রথমে খাট দিয়ে শুরু করি।
প্রথমে খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিটের একটা রাজকীয় খাট, এটা থাকবে সুইট ভেলভেটের মধ্যে করা এবং মিরর পার্ট আছে, এখানে থাকবে খুব সুন্দর লাইট, স্পট লাইট।
ও রে, স্পট লাইট করা থাকবে।
হ্যাঁ, একদম অন্ধকারও আলো দিবে। খুব সুন্দর একটা খাট থাকবে, যেটা হচ্ছে ফুল বক্সের মধ্যে করা থাকবে, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে
থাকবে তিন পার্টের একটা আলমারি, এটা হচ্ছে মিডল পার্টে মিরর মিরর দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর ডিজাইন।
ওকে
এটাকে আপনারা টু পার্টে ভাগ করতে পারবেন ক্যারির সুবিধার্থে।
ওকে, আচ্ছা দেখেন, এরপরে ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে টুল থাকবে।
এখানে থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং এবং একটা ভ্যানিটি টুলও থাকবে।
ওকে দেখেন,
থাকবে তিন ড্রয়ারে করা একটা খুব সুন্দর সাইড বক্স আছে, ওয়ার্ডরোব যেটা হচ্ছে চারটা ড্রয়ার এবং বিগ সাইজের একটা পাল্লা থাকবে।
সাইড বক্স, আচ্ছা পাল্লা থাকবে, আচ্ছা
আর এখানে থাকবে খুব সুন্দর ওয়াল ক্যাবিনেট, এটাকেও আপনারা টু পার্টে ভাগ করতে পারবেন
ওয়াল ক্যাবিনেট। আচ্ছা, এই হচ্ছে পুরা বেডরুম সেট লন্ডনি মডেলের, এবং এই বেডরুম সেট কিনলে কিন্তু চাদর, বালিশ, ম্যাট্রেস যা আছে সবকিছু ফ্রি, আর ডেলিভারি
একদম সম্পূর্ণ ফ্রি চৌষট্টিটি জেলায় একদম ফ্রি থাকবে।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এই বেডরুম প্যাকেজের প্রাইস কত টাকা রাখতেছেন আজকে?
এটার রেগুলার প্রাইস আমরা এক লক্ষ চল্লিশ, এক লক্ষ পঞ্চাশ করে বিক্রি করছি, কিন্তু নতুন বছর উপলক্ষে যারা নতুন সংসার শুরু করতে চাচ্ছেন আমরা একদম ডিসকাউন্ট দিয়ে রাখবো এক লক্ষ পাঁচ হাজার টাকা ফিক্সড, এক লক্ষ পাঁচ হাজার।
ওকে ওকে, এক লক্ষ পাঁচ হাজার টাকায়। আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার টাকায় পুরো বেডরুম সেট পাচ্ছেন কিন্তু মেঘনা ফার্নিচার থেকে। তো এরপর আমাদের কি কালেকশন দেখাবেন?
আরেকটা আছে Germany bedroom set, Germany bedroom set দিব,
Germany bedroom set, মাথা নষ্ট, এই সেই Germany bedroom set.
Germany bedroom set এটা নেভি ব্লু কালারের মধ্যে করা আছে, খুব সুন্দর।
ও রে। আচ্ছা আচ্ছা, একটু আইটেমগুলো দেন কি কি থাকবে আজকে?
আইটেমের আগে বলে দিচ্ছি, ফ্রি থাকবে সেম ম্যাট্রেস, বিছানা চাদর, বালিশ, বালিশের কভার, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, সবকিছু ফ্রি থাকবে আজকে,
আরেকটা হচ্ছে আমরা এক টাকাও অ্যাডভান্স নিব না বেডরুম সেট অর্ডারের ব্যাপারে, না এক টাকাও নিব না।
কোনো অ্যাডভান্স নেবেন না আজকে।
এবং সেই সাথে এগুলো আমরা গ্যারান্টি একদম লিখিত দিব আমাদের ক্যাশ মেমোতে।
ওকে, আচ্ছা আচ্ছা, একটু
তো এইখানে হচ্ছে বেডরুম সেট আছে একটা, থাকবে খাট ছয় ফিট বাই সাত ফিটের, থাকবে একটা সাইড বক্স, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, থাকবে তিন পাটের একটা আলমারি, আর এখানে থাকবে একটা কিং সাইজের ভ্যানিটি ড্রেসিং
একটা ছয় ফিট বাই সাত ফিট খাট থাকবে, খাটের সাইড বক্স থাকবে একটা, ওয়াল ক্যাবিনেট থাকবে একটা, তিন পাড়াটা আলমারি থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে টুলও থাকবে একটা।
টুলও থাকবে একটা ফ্রি।
আচ্ছা, এই হচ্ছে জার্মানি মডেলের বেডরুম সেট দেখাচ্ছে আমরা কিন্তু মেঘনা ফার্নিচার থেকে।
মেঘনা ফার্নিচার থেকে
এবং এই বেডরুম সেট কিলো চাদর, বালিশ, ম্যাট্রেস যা আছে সবকিছু ফ্রি, সাথে home delivery free, কোনো অগ্রিম টাকা অ্যাডভান্স করতে হবে না।
একদম ফ্রি থাকবে, home delivery free, এক টাকাও অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, এই প্যাকেজের প্রাইস কত রাখতেছেন?
এই প্যাকেজটার রেগুলার প্রাইস ছিল এক লক্ষ টাকা, আমরা এখন অফারে দিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকায় ফিক্সড, মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার। মাত্র পঁচাশি হাজার টাকায় জার্মানি মডেলের বেডরুম সেট পাচ্ছেন কিন্তু আপনারা মেঘনা ফার্নিচার থেকে। আজকে আমরা দুইটা বেডরুম সেট দেখাই দিলাম, তার যেটা ভালো লাগবে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, স্ক্রিনে কিন্তু নাম্বার তো থাকবে। এটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের শপের নাম হচ্ছে মেঘনা ফার্নিচার, ঢাকা যাত্রাবাড়ি, শনির আখড়া।
ওকে, বেশ, অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। কথা বলাচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।